শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, অনুশীলনী এক দশমিক দুই, প্রশ্ন নং দুইয়ের খ। প্রশ্নটি হল তেষট্টি এবং একানব্বই সংখ্যা যুগল সহমৌলিক কিনা তা নির্ণয় করা। এখানে তেষট্টি সমান এক গুণ তেষট্টি সমান তিন গুণ একুশ সমান সাত গুণ নয়, অর্থাৎ তেষট্টি এর গুণনীয়ক এক, তিন, সাত, নয়, একুশ এবং তেষট্টি। আবার একানব্বই সমান এক গুণ একানব্বই সমান সাত গুণ তেরো, অর্থাৎ একানব্বই এর গুণনীয়ক এক, সাত, তেরো এবং একানব্বই। এখানে ছকটিতে প্রদত্ত সংখ্যা গুণনীয়ক এবং সাধারণ গুণনীয়ক বিদ্যমান। তাহলে তেষট্টি এর গুণনীয়ক এক, তিন, সাত, নয়, একুশ এবং তেষট্টি। আবার একানব্বই এর গুণনীয়ক এক, সাত, তেরো এবং একানব্বই। তাহলে তেষট্টি এবং একানব্বই এর সাধারণ গুণনীয়ক এক এবং সাত। যদি তেষট্টি এবং একানব্বই এর সাধারণ গুণনীয়ক এক হয় তাহলে সংখ্যা জোড়া সহমৌলিক হবে, কিন্তু এক্ষেত্রে তেষট্টি এবং একানব্বই এর সাধারণ গুণনীয়ক এক এবং সাত, তাহলে আমরা বলতে পারি তেষট্টি এবং একানব্বই সহমৌলিক নয়। উত্তর তেষট্টি এবং একানব্বই সহমৌলিক নয়। ধন্যবাদ সকলকে।